ড্রাগ অ্যাডিক্টেডদের রক্ত হাসপাতালে পাওয়া যায়। যারা অ্যাডিক্টেড, মাদকাসক্ত, ওনারা টাকার বিনিময়ে রক্ত বিক্রি করেন। তো এই রক্তগুলো শরীরে দেওয়া ভালোর থেকে খারাপ হবে বেশি। আমাকে পরামর্শ দিলেন যে আপনার পরিচিত জন, যাদের সম্পর্কে আপনি জানেন, সুস্থ মানুষ, এদের কাছ থেকে ব্লাড সংগ্রহ করেন। তখন আমি তখন আমি বুঝতে পেরেছি রক্তটা কত প্রয়োজন এবং এই ধরনের সংগঠন কতটা প্রয়োজন। পরে আমি আমার বন্ধু বান্ধব এবং পরিচিত জনের কাছ থেকে আমি চার ব্যাগ রক্ত জোগাড় করলাম। অপারেশন হলো, আমার মা সুস্থ হলেন এবং সুস্থ হওয়ার পরে আমার মা বললেন যে চার ব্যাগ রক্ত তুমি কিভাবে জোগাড় করলাম? আমি বললাম এই এই লোকগুলো দিয়েছে। কয় তুমি একটু তাদেরকে ডাকো, আমি একটু দেখবো। তো আমার মা ওই চারজন লোককে এনে দাওয়াত করে খাওয়ালেন এবং তাদের মাথায় হাত দিয়ে দোয়া করলেন আর আমাকে বললেন এরা তোমার ভাই, কারণ এরা তোমার রক্তের সম্পর্কে ভাই হয়ে গেছে। ব্যাপারটা আমি তখন বুঝতে পেরেছি আসলে। আর এই ধরনের রক্ত, এই ধরনের ফাউন্ডেশন যে কেন প্রয়োজন, এই পরিস্থিতি না পড়লে কেউ বুঝতে পারবেন না। আমি তো ক্যাম্পাসে থাকি সবসময়। আজকে এই অনুষ্ঠান সম্পর্কে যথেষ্ট প্রচার হয়েছে, কিন্তু উপস্থিতি কম। এর পেছনে কারণ হচ্ছে এই সংগঠনের ইম্পর্টেন্স সম্পর্কে তাদের তারা অবগত না। এই সংগঠনের কাজটা কি, এই সংগঠনের সাথে ইনভলভ হওয়া কেন প্রয়োজন, এইটা আমরা কেউ জানি না বা বুঝতে চাই না। এর জন্য আমি এই এই ব্লাড ফাউন্ডেশনের যিনি সভাপতি এবং প্রতিষ্ঠাতা ডাক্তার আরিফুল ইসলাম ভাইকে বলবো যে আপনি বেশি বেশি করে প্রচার করা দরকার। আর একটা ব্যাপার হচ্ছে যে এই সংগঠনের সদস্য সংখ্যা যত বাড়বে, আপনাদের রক্তদানের সক্ষমতাও তত বাড়বে। যদি আপনার দুই হাজার সদস্য হয়, ইনস্ট্যান্ট আপনি রক্ত জোগাড় করতে পারবেন সদস্যের সাথে বলে। আর আমরা যারা আছি, আমারও ইচ্ছে আমি এই সংগঠনের সদস্য হব। এবং আমি আর একটা পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের কলেজের একাদশ শ্রেণীর দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে এই ফাউন্ডেশনের সাথে সংযুক্ত করার জন্য এবং দ্রুত যদি কলেজে একটা ক্যাম্পেইন করা যায়, যেমন free blood test, group test, তো এটা করলে এবং সাথে সাথে এই সংগঠনের সদস্য হওয়ার জন্য একটা উদ্যোগ নিলে এতে করে আমার মনে হয় যে এই সংগঠনের সদস্য বাড়বে। এবং সেই সাথে ধর্ম, বর্ণ, নারী, পুরুষ সবাইকে আমি বলবো যে এই সংগঠনের সাথে যুক্ত হওয়ার জন্য, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। আর একটা আমি ক্লাসে কালকে বলছিলাম যে যখন একজন সদস্য এই ফাউন্ডেশনের তার রক্তের প্রয়োজন হবে, তখন কিন্তু দাবি নিয়ে বলতে পারবে আমি এই সংগঠনের সদস্য, আমার অমুকের রক্তের প্রয়োজন, রক্ত দেওয়া লাগবে। তখন কিন্তু সদস্যদের একটা বাধ্যবাধকতা হয়ে যাবে যে এরা আমার সদস্য, এরা আত্মীয় রক্তের প্রয়োজন, কাজেই অ্যানিহাও রক্ত ম্যানেজ করতে হবে। তো এই জন্য আমি বলি যে রক্ত কার কখন প্রয়োজন হবে এটা আসলে বলা যাচ্ছে না। সবাইকে এই অনুষ্ঠানে মূল্যবান সময় ব্যয় করে আসার জন্য আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না।